কিভাবে আপনি jeetwin একাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা সরাসরি jeetwin ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আমাদের কিছু ইনফরমেশান দিতে হবে। প্রথমে যেটা আছে বাংলাদেশ, বাংলাদেশই থাকবে। তারপর আপনি আপনার ফুল নেমটি দিয়ে দিবেন। আমি আমার ফুল নেমটা এখানে দিয়ে দিলাম। এরপর আমাদের একটি ইউজার নেম দিতে হবে। আপনি আপনার পছন্দ মতো একটি ইউজার নেম দিবেন। এখানে ইউজার নেম যেটাই দিবেন তার সাথে কিছু নাম্বার অ্যাড করে দিবেন, তা না হলে আবার অলরেডি টেকেন দেখাতে পারে। এরপর আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড অবশ্যই একটি বড় হাতের অক্ষর, তারপরে ছোট হাতের অক্ষর আর কিছু নাম্বার সাথে অ্যাড করে দিবেন। আর পাসওয়ার্ডটি অবশ্যই সর্বনিম্ন 8 সংখ্যার হতে হবে। আপনারা এভাবেই পাসওয়ার্ডটি সেট করে দিবেন। তারপর পাসওয়ার্ড নিশ্চিত করুন। উপরে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন এখানেও ঠিক সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর আমাদের ইমেইল অ্যাড করতে হবে। আমি আমার ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। ইমেইল অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে আমাদের ফোন নাম্বার অ্যাড করতে হবে। আপনাদের বিকাশ, নগদ বা রকেট খোলা আছে এমন একটি নাম্বার এখানে দিবেন, এতে করে আপনাদের ডিপোজিট বা উইথড্র করতে সহজ হবে। নাম্বারটা দেওয়ার পর সব কিছু একবার ভালোভাবে দেখে নেবেন যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। প্রথমে বাংলাদেশ, তারপর আপনার পুরো নাম, তারপর ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, তারপর ইমেইল অ্যাড্রেস, তারপর আপনার ফোন নাম্বার। এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনি আবার লগ ইন করবেন তখন এই ইউজার নেম আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। আর এটি যদি আপনি কোনোভাবে ভুলে যান তাহলে অ্যাকাউন্ট আর লগ ইন করতে পারবেন না। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে লেখা আছে এখনই যোগ দিন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে নাম্বারটি ব্যবহার করেছেন সেই নাম্বারে তারা একটি ওটিপি কোড পাঠিয়ে দিবে। সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর নিচে লেখা আছে যাচাই করুন, এখানে ক্লিক করে দিবেন। যাচাই করুনে ক্লিক করার পর আপনাদের সামনে jeetwin হোম পেজটি চলে আসবে, ঠিক এরকম। এখন আমরা দেখে নিই আমরা বোনাসটা এখান থেকে কিভাবে নিব। এই যে নিচে লেখা আছে পদোন্নতি বা প্রমোশন, এখানে ক্লিক করে দিব। একটু সময় নেবে, তারপর একটি পেজ ওপেন হবে। এই যে প্রথমে যেটা আছে 100% স্বাগতম বোনাস, এখানে ক্লিক করুন। এখানে আমরা বোনাসটা কিভাবে নেব এর ডিটেলস সব কিছু লেখা আছে। তো প্রথমে আমাদের 800 টাকা ডিপোজিট করতে হবে। 800 টাকা ডিপোজিট করলে আমাদের অ্যাকাউন্টে 1600 টাকা অ্যাড হবে। আমি যে 800 টাকা ডিপোজিট করেছি সেটা আর বোনাসের 800 টাকা মিলে মোট 1600 টাকা। ডিপোজিট করার জন্য নিচে লেখা আছে ডিপোজিট, অথবা উপরে যে প্লাস চিহ্ন রয়েছে এখানে ক্লিক করুন।
যে নাম্বার দিয়ে jeetwin account খুলেছেন সেই নাম্বারে যদি আপনার বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে সেটি সিলেক্ট করতে হবে। আমার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমি এখানে বিকাশ সিলেক্ট করে নিব। তারপর নিচে লেখা আছে ক্যাশ আউট ফ্রম, আমার যে নাম্বারটা এখানে অ্যাড করা আছে আমি সেটা সিলেক্ট করে দিব। তারপর অ্যামাউন্ট, এখানে আপনি একেবারে 200 টাকা থেকে সর্বোচ্চ 25,000 পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এখানে আপনি যত টাকা ডিপোজিট করতে চান এখানে সেটা লিখে দিবেন। আমি এখানে 800 টাকা ডিপোজিট করব, তাই আমি এখানে 800 লিখে দিলাম। নিচে লেখা আছে ডিপোজিট, এখানে ক্লিক করুন। তারপর এরকম একটি পেজ চলে আসবে। এখানে তারা আপনাকে একটি বিকাশ এজেন্ট নাম্বার দিবে, আপনাকে সেই নম্বরে ক্যাশ আউট করতে হবে। তার জন্য প্রথমে আমাদের এই নাম্বারটা কপি করে নিতে হবে। ক্যাশ আউট কমপ্লিট হওয়ার পর উপরে লেখা আছে ট্রানজেকশন আইডি, আমাদের এটা কপি করে নিতে হবে। অ্যাকাউন্টে চলে যাব, এখানে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিতে হবে। আর এই ট্রানজেকশন আইডিটা ভুল হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো টাকা অ্যাড হবে না। ট্রানজেকশন আইডি দেওয়ার পর সাবমিট এখানে ক্লিক করে দিব। আমাদের ডিপোজিট করা কমপ্লিট। 2-1 মিনিটের ভিতরে আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আপনাদের কারও যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।